একটা সময় ছিল যখন শিশুরা বিকেলে মাঠে ছুটে যেত, দড়ি লাফ, কাবাডি, বরফ পানি বরফ পানি খেলত। এখন তারা স্ক্রিনে বন্দি, আর সেই স্ক্রিনের এক ভয়ঙ্কর নাম হলো ফ্রি ফায়ার। 26শে জুন নাটোরের বড়াই গ্রামে ঘটে গেল এমনই এক ভয়ঙ্কর ট্র্যাজেডি, যা গা শিউরে ওঠার মতো। তৃতীয় শ্রেণীর শিশু মিনহাজ হোসেন আবির, বয়স মাত্র 9 বছর, খেলতে গিয়েছিল মোবাইলে ফ্রি ফায়ার। তার সঙ্গী পঞ্চম শ্রেণীর ছাত্র হজরত আলী, বয়স 12 বছর। গেম খেলার সময় সামান্য বিরোধ, তারপর উত্তেজনা এবং একটি ইট, একটি মাথা, একটি নিষ্পাপ প্রাণ চিরতরে থেমে গেল। ঘটনার বর্ণনা শুনলে আপনার চোখে পানি আসবে। নিহত আবিরের স্বজনরা বলেন, বৃহস্পতিবার বিকাল 3টার দিকে সে তার বাবার ব্যবহৃত স্মার্টফোন ও বাইসাইকেল নিয়ে ঘুরতে বের হয়, কিন্তু সন্ধ্যা পেরিয়ে গেলেও সে আর বাড়ি ফেরেনি। উদ্বিগ্ন হয়ে খোঁজাখুঁজি শুরু করে পরিবার। শেষ পর্যন্ত সন্ধ্যায় থানায় একটি সাধারণ ডায়েরি করেন তার বাবা। পরে রাতে এক হৃদয় বিদারক দৃশ্যের মুখোমুখি হন স্বজনরা। পাশের নির্মাণাধীন মশলা মিলের ফাঁকা মাঠে পড়েছিল আবিরের রক্তমাখা বাইসাইকেল ও স্যান্ডেল। আর একটু সামনে গিয়ে তারা দেখতে পান মাথা থেতলানো অবস্থায় পড়ে আছে ছোট্ট আবিরের নিথর দেহটি। থানা ও প্রেস ব্রিফিং সূত্রে জানা গেছে, সেই বিকেলে আবির ও তার বন্ধু হজরত একসঙ্গে মোবাইলে ফ্রি ফায়ার গেমটি খেলছিল। গেম খেলার সময় কোনো এক মুহূর্তে তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, যা দ্রুতই হাতাহাতিতে রূপ নেয়। এক পর্যায়ে হজরত রাগে ক্ষিপ্ত হয়ে পড়ে। সাইকেল ফেলে রেখে কিছু দূরে গিয়ে সে পাশে পড়ে থাকা একটা ইট তুলে নেয় এবং আবিরের মাথায় উপর্যুপরি আঘাত করে। ঘটনাস্থলে মৃত্যু হয় আবিরের। এরপর হজরত লাশটি ভুট্টার শুকনা গাছের গাদার নিচে লুকিয়ে রাখে এবং আবিরের মোবাইলটি নিয়ে সেখান থেকে সরে যায়। পরদিন শুক্রবার সকালে পুলিশ হজরত আলীকে গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদে সে প্রাথমিকভাবে হত্যাকাণ্ডের সবকিছুকে স্বীকার করে নেয়। তবে দেখানো স্থান থেকে আবিরের মোবাইল ফোনটি জব্দ করেছে পুলিশ। একমাত্র সন্তানকে হারিয়ে প্রবাসী বাবা মিলন বলেন, আমার আবির কোনো অন্যায় করেনি, শুধু মোবাইল ফোনে একটা গেম খেলত। একটা গেম, সামান্য রাগ আর এক মুহূর্তের ভুল আমার বুক থেকে ওকে চিরতরে কেড়ে নিল। আমি কিছুই চাই না, শুধু চাই আর কোনো বাবার বুক যেন খালি না হয়। মোবাইলের আসক্তি থেকে আমাদের সন্তানদেরকে রক্ষা করা এখনই সবচেয়ে জরুরি। সন্তানকে সময় দিন, সন্তানকে ভালোবাসুন, কারণ সুযোগ হারালে কিছুই আর ফিরে আসে না। ঈদের ছুটিতে বাড়িতে আসার পর থেকে ছেলেটা বেশিরভাগ সময় আমার সঙ্গেই থাকত। গতকাল মোবাইল ও সাইকেল নিয়ে সে ঘুরতে যায়। আমি বাড়িতে থেকেও আমার সন্তানকে নিরাপদ জীবন দিতে পারলাম না। এই দুঃখ আমি রাখি কোথায়? তবে ফ্রি ফায়ারের মতো সহিংস গেমগুলো শিশুদের মধ্যে আগ্রাসী মনোভাব, বিরক্তি এবং সহানুভূতির অভাব তৈরি করতে পারে। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের গবেষণায় বলা হয়েছে, এই ধরনের গেম সাময়িক হলেও সহিংস আচরণকে উস্কে দিতে পারে। বড়াইগ্রামের ঘটনায় হজরত আলীর আচরণ এই প্রভাবের একটি জ্বলন্ত উদাহরণ। আসক্তির ফাঁদ। ফ্রি ফায়ারের মতো গেমগুলো ডিজাইন করা হয় এমনভাবে যাতে খেলোয়াড়রা বারবার ফিরে আসে। এটি ডোপামিন নিঃসরণের মাধ্যমে মস্তিষ্ককে আনন্দের অনুভূতি তৈরি করে, যা শিশুদের সময়, ঘুম এবং দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটায়। বাংলাদেশে প্রায় 1 কোটি 40 লাখ মানুষ এই গেম খেলছে, যার মধ্যে শিশু কিশোররা হলেন উল্লেখযোগ্য। সামাজিক বিচ্ছিন্নতা। দীর্ঘ সময় ধরে গেম খেলার ফলে শিশুরা সামাজিক মিথস্ক্রিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, যা তাদের মানসিক বিকাশে বাধা সৃষ্টি করে। আবির ও হজরতের মধ্যে গেম নিয়ে দ্বন্দ্ব এই বিচ্ছিন্নতার ফলেই তীব্র রূপ নিয়েছে। জীবনের মূল্য হ্রাস। ফ্রি ফায়ারের মতো গেমে খেলোয়াড়রা বারবার হত্যা ও বেঁচে থাকার অভিজ্ঞতা অর্জন করে, যা শিশুদের মধ্যে জীবনের মূল্য সম্পর্কে ভুল ধারণা তৈরি করতে পারে। আবিরের হত্যাকাণ্ডে হজরতের নির্মমতা এই প্রভাবের একটি জ্বলন্ত প্রমাণ। শারীরিক ও মানসিক ক্ষতি। দীর্ঘ সময় স্ক্রিনের সামনে থাকার ফলে চোখের সমস্যা, ঘুমের ব্যাঘাত এবং মানসিক চাপ বৃদ্ধি পায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনলাইন গেমের আসক্তিকে মানসিক সমস্যা হিসেবে স্বীকৃতি দিয়েছে। আবিরের হত্যাকাণ্ড আমাদের সামনে তুলে ধরেছে, ফ্রি ফায়ারের মতো গেম শুধু বিনোদন নয়, এটি শিশুদের মনে ধ্বংসের বীজ বপন করতে পারে। একটি গেম নিয়ে সামান্য দ্বন্দ্ব কিভাবে একটি শিশুর জীবন কেড়ে নিতে পারে, তা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এই আসক্তি থেকে বাঁচতে হলে অভিভাবক, শিক্ষক, সমাজ ও সরকারকে একযোগে কাজ করতে হবে। আবিরের বাবার কথা মনে রাখবেন, আর কোনো বাবার বুক যেন এভাবে খালি না হয়। এখনই সময় আপনার সন্তানদের মোবাইলের আসক্তি থেকে রক্ষা করার, তাদের ভালোবাসা ও নিরাপদ পরিবেশ দিয়ে একটি সুস্থ প্রজন্ম গড়ে তোলার।